শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে সাতাশ পৃষ্ঠার একক কাজটি নিয়ে আলোচনা করব। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তোমরা এই একক কাজটি কিভাবে সমাধান করবে। তো প্রথমেই চলো আমরা দেখে নেই এই একক কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপ এক থেকে চার অনুসরণ করে তোমার পরিবারের জন্য একটি বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুত করো। পরিবারের সদস্যদের সহায়তা নিয়ে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার কাজটি যথাযথভাবে সম্পন্ন করো। আমাদেরকে এই একক কাজটি করার জন্য নিচে একটি ছক দেওয়া হয়েছে। আমাদেরকে ছকটিতে লিখতে হবে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার পঞ্চম ধাপ যথাযথভাবে সম্পাদন করে তোমার অনুভূতি ব্যক্ত করো। শিক্ষার্থীরা, ইতোমধ্যেই কিন্তু আমরা বিনিয়োগ ব্যবস্থাপনার পঞ্চম ধাপ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি এই ক্লাসটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাসটি পেয়ে যাবে। অবশ্যই তোমরা বিনিয়োগ পরিকল্পনার পঞ্চম ধাপের এই ক্লাসটি দেখে নিবে। তো শিক্ষার্থীরা, এখন চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নেই। এই বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্বের বিনিয়োগের তুলনায় পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হবে। এরপর এই খাতে বিনিয়োগ করে বর্তমান বিনিয়োগ থেকে অর্জিত মুনাফার তুলনায় বেশি আয়ের সুযোগ রয়েছে। এই খাতে বিনিয়োগের ঝুঁকি মাত্রা পূর্বের তুলনায় বেশি, তবে আমার পরিবার এই ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত আছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সমূল্যায়ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।